কাজী ইকবাল, সম্পাদক, বাংলাদেশ লেখক শিবির, সালমান সিদ্দিকী, সমন্বয়ক, গণতান্ত্রিক ছাত্রজোট, ফহিজুর রহমান লালটু, গণতান্ত্রিক মফিজুর রহমান লালটু, গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্য সমন্বয়ক, আকরাম খান, চলচ্চিত্রকার, ডাক্তার হাকিম, বাংলাদেশের সাম্যবাদী দল এম এল সাধারণ সম্পাদক, সীমা দত্ত, সভাপতি, বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র, সুশান্ত সিনহা, বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন কেন্দ্রীয় নেতা, দীপা মল্লিক, সহ সভাপতি, বাংলাদেশ ছাত্র ফেডারেশন। তো এই পর্যায়ে আরও অংশ অংশ নেবেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া। আমি জ্যোতির্ময় বড়ুয়াকে ওনার মূল্যবান আলোচনায় অংশ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকের এই আলোচনার সম্মানিত সভাপতি এবং অন্যান্য শ্রদ্ধেয় আলোচকবৃন্দ এবং উপস্থিত সুধী, হারুন ভাইয়ের বক্তব্যে এত চমৎকারভাবে কিছু কথা উঠে এসেছে যে আমি ওই কথাগুলো আসলে পুনরাবৃত্তি করতে চাই না, কিন্তু শুধু একটাই জায়গায় এমফাসাইজটা করতে চাই যে সত্তর বছরের উনি কাশ্মীরের পরিস্থিতির ব্যাখ্যা যেভাবে দিয়েছেন ওটা আসলে খুবই প্রণিধানযোগ্য আমাদের জন্য। কেবলমাত্র ক্ষমতা দিয়ে বন্দুকের নল দিয়ে যে সব কিছুর সমাধান হয় না, সেই জায়গাটাই বোধহয় আমাদের আলোচনার মূল ভিত্তি হওয়া খুব জরুরি। কিছু বিষয় এখানে একটু আমি যেহেতু পেশাগতভাবেই আমার ট্রেনিংটা হচ্ছে আইনের আইনজীবী হিসেবেই ট্রেনিং, ফলে কিছু আইনের জায়গাগুলো পরিষ্কার করা খুব জরুরি বলে আমি মনে করি। প্রথমত কিছু মিসকনসেপশন আমাদের মধ্যে আছে, যে কথাগুলো আমাদেরকে শুনতে হয় যে পাহাড়িদের তো জমির কোনো কাগজ নেই। এটার কিছু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে যে কেন কাগজ নেই, কেন কাগজ থাকবে না। যেহেতু তাদের সম্পত্তির অধিকারের ধারণাটা আমরা যারা বাঙালিরা আছি কিংবা অন্য যে সমস্ত জাতিগোষ্ঠীদের সম্পত্তির ধারণার সাথে একীভূত করা ভুল হবে, এক না। তাদের সম্পত্তির অধিকারের ধারণা হচ্ছে সামষ্টিক সম্পত্তির অধিকারের ধারণা। এই সামষ্টিক সম্পত্তির অধিকারটা হচ্ছে বিভিন্ন ভিন্ন ভিন্ন জাতি গোষ্ঠী যে যেভাবে বসবাস করছে এটা আমাদের জমি, এই ছিল হতে তাদের সম্পত্তির উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ের মূল ধারণাগত জায়গা। সে কারণে দেখবেন ব্রিটিশরা যখন তাদের ভূমি জরিপ কার্য পরিচালনা করে, ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস যেটাকে আমরা বলি, সেই জরিপের সময় কিন্তু পার্বত্য চট্টগ্রামকে সবসময়ই কিন্তু জরিপের বাইরে রাখা হয়েছে। এটা এই কারণে না যে সেটা এত দুর্গম অঞ্চল সেখানে করা যায়নি, কিন্তু এটা তাদের এই সম্পত্তির অধিকারের জায়গাটাকে সম্মান দেখিয়ে কিন্তু ব্রিটিশ পিরিয়ডে কখনোই এই ভূমির জরিপটা ওখানে করা হয়নি। অর্থাৎ যখনই আপনি জরিপ করবেন, দেখবেন যে গ্রামের আইলগুলো কিভাবে তৈরি করা হয়েছে। এই যে আইল কনসেপ্টটাই এসছে হচ্ছে ব্যক্তিগত ধারণার জায়গাটাকে প্রতিষ্ঠা করার জন্য, অর্থাৎ ব্যক্তির সম্পত্তি, এটা আমার জায়গা, এটা অমুকের জায়গা, এক্স ওয়াই জেড, যার যার জায়গাগুলোকে পৃথক পৃথকভাবে আইডেন্টিফাই করার কাজটাই করেছে হচ্ছে আসলে জরিপ। কিন্তু এইটা পাহাড়ে করা সম্ভব ছিল না, কারণ তাদের এই ব্যক্তিগত ধারণার জায়গাটাই কিন্তু তখনও ছিল না, এখনও নাই। এখন এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যখন পাকিস্তান পিরিয়ডে আসলাম আমরা, পাকিস্তানের সময়ও কিন্তু সার্ভে হয়েছে। এই পাকিস্তান পিরিয়ডের সার্ভেতেও কিন্তু কোনো রকমের এই পার্বত্য অঞ্চলগুলোতে হাত দেওয়া হয়নি। সেটা যে কেবলমাত্র আমাদের তিন বাংলার পার্বত্য জেলার কথা বলছি তা না, একই ঘটনা ঘটেছে মণিপুরে, নাগাল্যান্ডে, মিজোরামে, ওগুলোও কিন্তু সবসময় এই সার্ভের কিন্তু বাইরে ছিল। তারপরে আপনার বাংলাদেশ পিরিয়ডে আসার পরে বাংলাদেশ সার্ভে, বাংলাদেশ অংশটার কথা যদি আমি বলি, সেখানে বাংলাদেশের কি সার্ভে হয়েছে? কোনো হয়নি। তো সার্ভে যদি না হয়, আপনার প্রপার্টি যদি ডিমার্কেশন করা না থাকে, আপনি তার কাছ থেকে কাগজ চাইবেন কোন যুক্তিতে? এই চাওয়াটাই হচ্ছে বোঝায় যে আপনার আসলে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কোনো ধারণাই নেই, যে তাদের প্রপার্টির সেখানে অধিকারটা কিভাবে আসলো এবং তারা কিভাবে সম্পত্তিগুলো দখল করছে। সেভেন্টি সিক্স সেভেন্টি এইটের দিকে যখন আপনার স্টেট এনফোর্সড মাইগ্রেশন যেটা হলো, স্টেট স্পন্সর্ড মাইগ্রেশন, সেখানে বাঙালিদেরকে নিয়ে যাওয়া হলো, তখন হচ্ছে বেসিক্যালি ওই শব্দটা যেটা এখন আমাদের খুবই অপছন্দের, বাঙালি বাঙালিদের শুনলেই খুব আপত্তিকর মনে হচ্ছে, সেটা হচ্ছে সেটেলার। যে বাংলার ভূখণ্ডে আমি সেটেলার হব কেন? সেটেলার হবেন এই কারণেই, কারণ হচ্ছে আপনার ভূমির অধিকার সেখানে প্রতিষ্ঠা করার কোনো সুযোগ ছিল না এবং এখনও নাই। কিভাবে? প্রত্যেকটা পরিবারকে পাঁচ একর করে জমি দেওয়া হয়েছিল সে সময়ে। কিসের ভিত্তিতে পাঁচ একরটা মাপলেন কোথা থেকে? এই সম্পত্তিটা কার? আমি তো বলছি British period, Pakistan period, Bangladesh period, কখনোই এই জমির কোনো পরিমাপ হয়নি। পরিমাপ না হলে পাঁচ একর সম্পত্তি কার কাছ থেকে নিয়ে দিলেন? প্রথমত হচ্ছে প্রশ্ন তুলতে হবে এখানে। এবার।